ডার্বির জন্য আমরা ডেফিনেটলি টিম এখন সেট হচ্ছে, আর এত তাড়াতাড়ি একটা ডার্বি এসে গেছে, সেটা আরও কয়েকদিন পরে খেলার পরে হতে পারত। দুটো চ্যাম্পিয়ন টিম ডার্বি খেলছে, এটা মানে কোয়ার্টার ফাইনাল খেলছে, এটা আমরা সচরাচর দেখতে পারি না। তো যাই হোক, কিন্তু ডার্বি ম্যাচ অলওয়েজ ইম্পর্টেন্ট। আমরা ডেফিনেটলি আশাবাদী, আমাদের যা টিমের ওয়েট আছে ডেফিনেটলি, কিন্তু টিম সেট হতে টাইম লাগবে। সো সবাই সবার দুর্বলতাকে জানে, দুর্বলতাটা কে সেদিন ভালোভাবে ইউজ করতে পারবে সেটাই হচ্ছে আসল কথা। এবং আমরা তো চাই যে একটা ভালো East Bengal আসুক, কারণ আজকে ডার্বি তো বাংলা ফুটবলের একটা মানে এই সিম্বল সব সারা ভারতবর্ষে। ডার্বি দিয়েই তো বাংলার ফুটবলকে চেনে সারা ভারতবর্ষ। সো দেখে ডেফিনেটলি আর একটা শক্ত প্রতিপক্ষ আসা উচিত। Mohun Bagan আমার মনে হয় মোহনবাগানের মতনই খেলবে। আমরা প্রতিটি ম্যাচ জেতার জন্যই খেলি এবং আমাদের যা টিম আছে আমরা তাতে প্রচণ্ড আশাবাদী। এবং একটা দেখুন, সিজনের প্রথম ডার্বি, ফুল টিম খেলছে, সবে এই কটা ম্যাচ খেলেছে, দুটো টিমেরই আমার মনে হয় সেম ডিসঅ্যাডভান্টেজ। তারপরে খেলার রেজাল্ট, এটা তো ডার্বির নেচার। টিকিটের চাহিদা না হলে, লোকে টিকিট না চাইলে তো আর ডার্বি হবে না, তাহলে আর ডার্বির ভ্যালিউ কি? আমি এই নিয়ে কোনো কথা বলতে চাই না। অনেকেই অনেকবার সুযোগ পেয়েছে, ঘুরে দাঁড়াতে পারেনি। সো ঘুরে দাঁড়ানোর জন্যই সবাই খেলে। একদমই না। আজকে East Bengal ভালো টিম করবে, মোহনবাগানের সাথে খেলবে, Mohun Bagan ভালো টিম করবে, এটাই তো বাংলা ফুটবলের একটা তো এখানে কেন আমি মনে করব যে আমার কোনোদিনই, আমি অলওয়েজ মনে করি বড় ম্যাচ হচ্ছে বড় ম্যাচ, সেদিন যে কিছু হতে পারে। কারণ বড় ম্যাচ একটা স্নায়ুর যুদ্ধ, বড় ম্যাচ একটা আলাদা ব্যাপার। তাই জন্যই তো এটা বড় ম্যাচ, তাই জন্যই তো এটা বাংলা সেদিন দুভাগে ভাগ হয়ে যায়। সো আমি কোনোদিনই আমার ওভার কনফিডেন্স নেই, কারণ বড় ম্যাচে আমি মনে করি যেটা সেটা সেদিন যার দিন সেটা অলওয়েজ তারই দিন। তার দিন সারা জীবন খারাপ যাবে, আমার দিন সারা জীবন ভালো যাবে, আমার কোনোটাই মনে হয় না।
টিকিটের।